হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করে দেখাবো চিকেন ঝাল রোস্ট। তো চলুন বন্ধুরা, লিস্টে গো।
প্রথমে একটি প্যানে সামান্য তেল দিয়ে দিব। তারপর লেগ পিসগুলো ব্রাউন করে ভেজে নিব। মুরগির লেগ পিসগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। মুরগির লেগ পিসগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ তেল।
এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা ও লবঙ্গ। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব রসুন বাটা আধা টেবিল চামচ, পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ, আদা বাটা দুই টেবিল চামচ। হালকা নেড়েচেড়ে তার সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ো দুই টেবিল চামচ, মরিচের গুঁড়ো তিন টেবিল চামচ, জিরা গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ। আবারও নেড়েচেড়ে দিয়ে দিব তিন টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়েচেড়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর ঢাকনা খুললেই হয়ে গেল মজাদার ঝাল রোস্ট। এবার পরিবেশন করার পালা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে অনেক মজার হয়। খেয়ে দেখা যাক। এটি খেতে অনেক টেস্টি হয়েছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।